বটতলায় লাঞ্চ করতে। সুন্দর পরিবেশ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির পরিবেশ অন্যরকম, যদিও একটু রিক্সা যেহেতু কাপাকাপি করছে। স্মৃতিসৌধ, সামনে রিক্সাগুলোতে আছে বোন ভাগ্নি, আরেক রিক্সায় আছে বোন নাতি ভাই, আরেক সামনে রিক্সা আছে বোন ভাগ্নি এবং আরেক নাত ছোট নাতি ভাই।
তিন হাজার ভালো।
আর গাড়ির ড্রাইভারকে পিছনে রেখে আসছে, ও আসতেছে গাড়ি। সুন্দর একটা পরিবেশ বিশ্ববিদ্যালয়। অনেক আগে আসছি, আমার মনে হয় যে পঁচিশ বছর হবে না, পঁচিশ বছর, হ্যাঁ তা তো হবেই, পঁচিশ বছর পরে আসলাম। এই যে ফিজিক্স ডিপার্টমেন্ট, এটা হচ্ছে রসায়ন, রসায়ন বিভাগ পার হয়ে আসলাম। এবার যাচ্ছি আস্তে করে বটতলার দিকে। ইউটিউবে একই হইলে তেমনি।
এটা কোথায়? পরিবেশ বিজ্ঞান বিভাগ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
পরিবেশ বিজ্ঞান, ওয়াটার রিসার্চ সেন্টার ডিপার্টমেন্ট।
এটা কোথায়? এটা
এটা কি বিল্ডিং মামা?
হল।
কোন হল এটা? হুম, আমরা বটতলার কাছে চলে আসছি।
হুম, এই যে সেই সুজন রেস্টুরেন্ট বটতলা। হাত ডাক হাত ডাক শুরু হয়ে গেছে। কত রকমের ভর্তা আছে, কাচকি ভর্তা, কাচকি ভর্তা, টাটকিনি ভর্তা, ভর্তার কোনো শেষ নাই। আচ্ছা, লোনা ইলিশ ভর্তা, চাপা শুটকি ভর্তা, রুই মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা, শুটকি মাছের ভর্তা, ভর্তার অভাব নাই, তরকারির অভাব নাই, পুঁই শাকের অভাব নাই, মাংস, ওই যে রুই মাছ। ক্লোজ করো, ক্লোজ করো, ক্লোজ।